চট্টগ্রামের সাগরপাড়া অবস্থিত আকমল আলী ঘাট, এটি এখন এক জনপ্রিয় মাছের হাটে পরিণত হয়েছে। প্রতিদিন সকাল থেকে এখানে ভিড় করেন পাইকারি মাছ ব্যবসায়ী ও স্থানীয় ক্রেতারা। সাগর থেকে ফিরে আসা ট্রলারগুলো সরাসরি ভিড়ছে এই ঘাটে। ইলিশ, রূপসাদা, কোরাল সহ নানা প্রজাতির টাটকা মাছ তোলা হয় এখান থেকে। বিশেষ করে জোয়ারের সময় ট্রলার ঘাটে ঢুকে সহজে, আর তখনই বেশি মাছ উঠে আর বেচা বিক্রি জমে ওঠে। তাই এই সময়টিতে মাছের দামও তুলনামূলক কম থাকে। এটি শুধু পাইকারি বাজার নয়, চাইলে সাধারণ মানুষও এখান থেকে সরাসরি মাছ কিনে নিতে পারেন সস্তায়। এটি চট্টগ্রামের আকমল আলী ঘাটের বিশেষ আকর্ষণ। ঘাটের পাশে রয়েছে সাগরের মোহনায় গড়ে ওঠা প্রাকৃতিক সৈকত। ফলে অনেকে শুধু মাছ কিনতেই নয়, একটু নিরিবিলি সময় কাটাতেও চলে আসেন এখানে। চট্টগ্রাম শহরের অলংকার, নিমতলা, ফ্রিফুড সহ যে কোনো এলাকা থেকে সিএনজি রিজার্ভ করে সহজে পৌঁছানো যায় আকমল আলী ঘাটে। সিএনজি চালককে শুধু গন্তব্য বললে যথাস্থানে পৌঁছে দেবে। টাটকা মাছ আর সাগরের হাওয়ার স্বাদ দুটোই একসাথে পেতে হলে একবার ঘুরে আসুন চট্টগ্রামের আকমল আলী ঘাট থেকে।